একটা সময় যাওয়ার পর প্রতিটা মানুষের মধ্যেই পরিবর্তন আসে। তো আমি আজকে হিজাব পরা কেন? কারণ আজকের রেসিপি হইলো গিয়া বোরকা। এখন পর্যন্ত আমার কাছে সর্বোচ্চ আপনাকে রিকোয়েস্ট ছিল আমি যেন এক হাজার টাকার মধ্যে আপনাকে একটা এক্সক্লুসিভ বোরকা বানাই দেয়। তো আপনারা এত ভালোবাসে আমার কাছে রিকোয়েস্ট করবেন, আমি তা রাখবো না, তা কেমনে হয়? তো ভিডিও শেয়ার করে দেখতে শুরু করেন। তো এখানে আমি বোরকা বানানোর লেগে দুই রকমের কাপড় কিনে আনছি আর অল্প কিছু লেস কিনে আনছি, যেগুলো অ্যাকচুয়ালি এখন দেখলে বুঝতে পারবেন না, ফুল বোরকা যখন কমপ্লিট হবে তখন বুঝতে পারবেন। আর এই বোরকা বানাইতে কয় গজ কাপড় লাগছে, কি কাপড় লাগছে, এই সব ডিটেলস আমি কই দেবো। আয় হায়, হঠাৎ করে মনে পড়লো যে বোরকা পরবো, হিজাব লাগবে না? হ্যাঁ হিজাব তো লাগবে, হিজাব ছাড়া বোরকা হয় নাকি? আর এইদিকে আমার কোন কালারের হিজাবে স্যুট করবে তাহলে কি আমি এত এত এতগুলো হিজাব অর্ডার দিচ্ছি। যদিও হিজাব কেনাকাটা করতে আমার বেশ ভালোই লাগে, আর মডেস্টি এবং বিডি পেজে গেলে তো কোনো কথাই নেই। তাগো এত এত কালেকশন দেখে যে কোনো হিজাবে আপুই প্রেমে পড়ে যাবে। বাই the way, প্রত্যেকটা হিজাবের প্যাকেটের মধ্যে কিন্তু একটা করে ইনার ক্যাপ গিফট করা আছে। এন্ড এখানে আমি কনফিউশনে আসলাম যে এখানে রেড পরবো না হোয়াইট পরবো, দুইটাই এত বেশি সুন্দর তাই এক লাগেই দুইটা পরে আছি। না না, আয়নায় দেখতে ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটু সুন্দর করে পরে আপনাকে দেখাই। বাই the way, মাশাআল্লাহ কইতে কিন্তু ভুলবেন না। আমি অতি এক্সাইটেড হয়ে মনে হয় ছয় না সাত রকমের হিজাব অর্ডার করে দিয়েছি, আর প্রত্যেকটা হিজাবেরই কিন্তু এরকমের কালার কালেকশন আছে। বোরকা বানামু আর হিজাবের কালেকশন দেখাবো না তা কেমনে হয়? আর প্রত্যেকটা হিজাবে কিন্তু অনেক বেশি লম্বা। এই যে পুরো ঝাক্কাস একটা পরে আইছি। যারা একটু পার্টি টাইপ হিজাব পছন্দ করেন তারা হইলো গিয়ে এই টাইপের গুলো নিতে পারেন। এই জায়গার প্রত্যেকটা কালারই সব ওয়াও আর ওয়াও। যেগুলো পরে দেখাইলে বুঝতে পারতেন, কিন্তু অতি এক্সাইটেড এতগুলো অর্ডার দিয়ে কয়টা আপনাকে পরে দেওয়া ওখান তো, তাই ভাবলাম যে প্রত্যেকটা কালেকশন দিয়ে একটা একটা পরে দেখাই, আর ভিতরে যতগুলো কালেকশন আছে ওইগুলো আপনাকে জাস্ট দেখাই দেই। ভিডিও শেয়ার করে অবশ্যই রাইখা দিবেন যেন নেক্সট টাইম আর খুঁজতে না হয়। আর বোরকা যদি এখন না বানান, পরে যদি বানান তাও টিউটোরিয়াল থাইকা দেবে। তো আমার সবসময় একটা কনফিউশন ছিল যে আমার এই বাটার মতো গোলমোলো ফেজে কখনোই হিজাব ভাল লাগবে না, কিন্তু পরে দেখতেছি মাশাআল্লাহ। আসলে হিজাব এমন একটা জিনিস, আমার মনে হয় যার চেহারা যত খারাপই হোক না কেন তারে পরলে একটু এক্সট্রা সুন্দর লাগে। কি হিজাবে পুরো ঠিক কথা কইলাম তো? আয় হায়, কথা কইতে কইতে আবার এইদিকে কালেকশন দেখতে ভুলে যায় না। আমি কিন্তু কথা কইতে কইতে কালেকশন দেখাইতেছি, আপনারা আবার কথা শুনতে শুনতে এইসব দেখতে ভুলে যায় না। আমার তো হিজাব পরতে এবং হিজাব গিফট করতে দুইটাই ভালো লাগে। প্রিয়জনদের হিজাব গিফট করতে একটা আলাদাই আনন্দ আছে। তো আপনি ওয়েট করতেছেন কা, হয়তো নিজের লোকে কেনেন, নাইলে আপনার কাছে করে গিফট করেন। আর এই সবগুলো হিজাবের কালেকশনই পাই যাবে আপনারা মডেস্টি এবং বিডি পেজে। আপনার মধ্যে দরকার হয় তাহলে ক্যাপশন আমি পেজ মেনশন করে দেবো। মানে হিজাব দেখা এই পর্যন্তই শেষ। তো লাস্ট কথা হইলো কি, এই এত এত হিজাবগুলোর মধ্যে কোনটাই আমার সব থেকে বেস্ট লাগছে। আর রইলো বোরকার রেসিপি, নেক্সট ভিডিওর লাগে ওয়েট করেন। তো টাটা।